ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ডেকার্তের মতে ধারণা সম্পর্কে আলোচনা করব। তো তার আগে আমরা জেনে নিই ডেকার্ত সম্পর্কে। তো ডেকার্ত হচ্ছেন একজন ফরাসি দার্শনিক। তার পুরো নাম হচ্ছে রেনে ডেকার্ত। রেনে ডেকার্ত তিনি 1596 খ্রিস্টাব্দে ফ্রান্সের তুরাইন প্রদেশে লা হায়ে নামক এক গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি হচ্ছেন একজন দার্শনিক, গণিতজ্ঞ এবং একজন বৈজ্ঞানিক। তিনি গণিত চর্চার ফলে তিনি ধারণা করেন যে একমাত্র গণিতই হচ্ছে সুস্পষ্ট এবং সুনিশ্চিত জ্ঞান দিতে পারে। এই কারণে তিনি গণিত শাস্ত্রকে দর্শনের মডেল হিসাবে গ্রহণ করেন এবং দর্শনকে এক প্রকার ডিডাকটিভ সিস্টেমে পরিণত করেন। আবার ডেকার্ত ছিলেন দ্বৈতবাদী। তিনি জড় এবং আত্মা এই দুটি দ্রব্যকে তিনি স্বীকার করেন, সেজন্য তিনি হচ্ছেন দ্বৈতবাদী। তিনি গাণিতিক পদ্ধতি অনুসরণ করে দর্শনকে এক সর্বব্যাপক বিজ্ঞানসম্মত দর্শনে প্রতিষ্ঠিত করেন। এরপর জানব তিনি ধারণা সম্পর্কে কি বলেছেন। ডেকার্তের মতে আমার অস্তিত্বই হচ্ছে সবচেয়ে সুনিশ্চিত সত্য। তাহলে এই যে আমার অস্তিত্ব, এই যে আমি বেঁচে আছি কি তুমি বেঁচে আছো, এটাই হচ্ছে তোমার সব থেকে বড় প্রমাণ যে তুমি সত্য। এবং আত্মজ্ঞানই হচ্ছে আত্মার অস্তিত্বের সপক্ষে সবচেয়ে বড় প্রমাণ। তাহলে এই আত্মজ্ঞানই, এখানে একটা হ্রস্ব ই, একটা হ্রস্ব ই দিয়ে নেবে। আত্মজ্ঞানই হচ্ছে আত্মার অস্তিত্বের সপক্ষে সবচেয়ে বড় প্রমাণ। আর আত্মার বা মনের প্রধান ধর্ম হচ্ছে চিন্তন, মানে চিন্তা করা। এরপর এই চিন্তনের ক্ষেত্রে হচ্ছে দুটি উপাদান থাকবেই, একটা হচ্ছে চিন্তার কর্তা আর একটা হচ্ছে চিন্তার বিষয়। যেমন তুমি যদি মনে করো যে আজকে আমি ঘুরতে যাব, তাহলে এক্ষেত্রে চিন্তনের কর্তাকে, চিন্তনের কর্তা হচ্ছে তুমি, এবং চিন্তার বিষয় কি ঘুরতে যাওয়া। তো সেজন্য বলা হচ্ছে যে আমাদের মনের ধর্মই কি চিন্তা করা, এবং সেই চিন্তার ক্ষেত্রে হচ্ছে দুটি বিষয় থাকবে, একটা হচ্ছে চিন্তার কর্তা আর একটা হচ্ছে চিন্তার বিষয়। ডেকার্ত মনে করেন আমাদের তিন প্রকারের ধারণা আছে। তিনি তিন প্রকারের ধারণার কথা বলছেন: আগন্তুক, কৃত্রিম ধারণা এবং সহজাত ধারণা। তিনি আগন্তুক ধারণা সম্পর্কে কি বলছেন? কতকগুলি ধারণা আছে যেগুলি ইন্দ্রিয়ের মাধ্যমে বাইরে থেকে আমাদের মনে আসে। আমাদের ইন্দ্রিয় হচ্ছে পাঁচটি: চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এবার একটা অন্ত ইন্দ্রিয় হচ্ছে মন।
তো বলছি ইন্দ্রিয়ের মাধ্যমে যখন বাইরে থেকে আমাদের মনে আসে সেগুলো হচ্ছে আগন্তুক বা বহিরাগত ধারণা। এগুলো আমাদের মনে থাকে না, এগুলো আমাদের বাইরে থেকে আসে। যেমন বাইরে আমরা যদি কোনো গাছ দেখি, কোনো পাহাড় দেখি, কোনো নদী দেখি, কোনো সমুদ্র দেখি, কোনো মানুষজনকে দেখি, দিয়ে আমরা মনে মনে ধারণা করি যে মানুষটি ভালো কি খারাপ। তো সেরকম বাইরে থেকে যেহেতু এটা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে আসে, সেই জন্য এটা হচ্ছে আগন্তুক বা বহিরাগত ধারণা। কৃত্রিম ধারণা, কতকগুলি ধারণা আছে যেগুলি মন কল্পনার মাধ্যমে গঠন করে, এগুলিকে বলা হয় কৃত্রিম বা কাল্পনিক ধারণা। মন যখন কোনো জিনিসকে নিয়ে কল্পনা করতে শুরু করে, যেমন সোনার পাহাড়ের ধারণা, সমুদ্র নারীর ধারণা, ঘোড়ার ডিমের ধারণা, এগুলো হচ্ছে সব কাল্পনিক ধারণা। এই উভয় প্রকার ধারণা সত্যতা সম্বন্ধে নিশ্চিত হওয়া যায় না, কারণ এগুলি স্পষ্ট ও সুনির্দিষ্ট নয়। ডেকার্তের মধ্যে যা স্পষ্ট এবং সুনির্দিষ্ট তাই হচ্ছে সত্য, সেই জন্য এই দুটোকে সেভাবে স্বীকার করেনি। তিনি স্বীকার করেছেন সহজাত ধারণাকে। সহজাত ধারণা বা অন্তর্ধারণা কি না, সহজাত ধারণা বাইরে থেকে আমাদের মনে আসে না বা আমাদের কল্পনারও এটা সৃষ্টি নয়। এগুলি অভিজ্ঞতা ছাড়াই বুদ্ধির দ্বারা বিকশিত হয়। তাহলে এগুলি অভিজ্ঞতাতেও আবার পাওয়া যায় না, এগুলো হচ্ছে বুদ্ধির দ্বারাই বিকশিত হয়। যেমন কি, যেমন হচ্ছে নিত্যতার ধারণা, অসীমতার ধারণা। আমরা যদি বলি যে ঈশ্বর অসীম, ঈশ্বরের কোনো সীমা নেই, সেরকম অসীমতার ধারণা, পূর্ণতার ধারণা, ঈশ্বরের ধারণা, কার্যকারণ সম্বন্ধে ধারণা ইত্যাদি হলো অন্তর্ধারণা বা সহজাত ধারণা। এই ধারণাগুলি স্পষ্ট ও সুনির্দিষ্ট এবং সেজন্য এগুলি সত্য। সহজাত কথাটিকে ডেকার্ট একটি বিশেষ অর্থে ব্যবহার করেছেন। ফুল স্টপ দেবে। সহজাত ধারণা মানে জন্মগত ধারণা এবং অভিজ্ঞতার পূর্বে জন্ম থেকে যে ধারণা মনে থাকে তা নয়। ডেকার্তের মতে কতগুলি ধারণা সহজাত মানে মনের সেই ধারণাগুলি গঠন করার সামর্থ্য, প্রবণতা বা ঝোঁক আছে। সহজাত ধারণা হচ্ছে বুদ্ধিগম্য, ইন্দ্রিয়গম্য নয়। সহজাত ধারণাকে ইন্দ্রিয়ের মাধ্যমে বোঝা যায় না। সহজাত ধারণাকে তাহলে বোঝা যায় বুদ্ধির মাধ্যমে। তো এই বুদ্ধির মাধ্যমেটা একটু লিখে নিও। এই সহজাত ধারণা বা অন্তর্ধারণার স্বরূপ ব্যাখ্যা করার প্রসঙ্গে ডেকার্ট বলেন, যে অর্থে আমরা বলি মহত্ব কোনো কোনো পরিবারের সহজাত গুণ, যেমন আমরা বলি যে এই পরিবারের সব ব্যক্তি হচ্ছে খুব ভালো, আবার কোনো পরিবারের সব ব্যক্তি হচ্ছে খারাপ। তো সেই অর্থে আমরা সহজাতটাকে গ্রহণ করতে পারি। যেমন বাত রোগ, পাথুরি রোগ অর্থাৎ কিডনিতে স্টোন, আবার অনেক সময় ডায়াবেটিস, সেরকম।
তো সেই পরিবার বংশগত ঠিক সেই অর্থে আমি ধারণাকে সহজাত বলেছি। তার অর্থ এই নয় যে সেই সব পরিবারের শিশুরা মাতৃগর্ভে অবস্থান করার সময় থেকে এর অধিকারী হয়। তাই বলছে এটা নয় যে তারা মায়ের গর্ভ থেকে সেটাকে নিয়ে জন্মায়, সেটা নয়, বরং একথা বলা যেতে পারে যে সেই সব রোগের সংক্রমণের প্রবণতা নিয়ে তারা জন্মায়। কাজেই দেখা যায় যে ডাক্তারের কাছে সহজাত ধারণা বলতে বোঝায় সেই সব ধারণা যেগুলির উন্মেষিত বিকশিত হওয়ার প্রবণতা হচ্ছে সহজাত। তো ডেকার্ত সহজাত ধারণাকে স্বীকার করেছেন। তো আজ হচ্ছে এখানেই শেষ করছি।